ঘন জঙ্গলের ভেতর এক রহস্যময় আলো ঝলমল করছে। হঠাৎ একটি ছোট্ট মেয়ে দৌড়ে আসে, হাতে পুরনো মাটির লণ্ঠন। লণ্ঠনটা নিজে নিজেই জ্বলতে শুরু করে। মেয়ে বিস্মিত হয়ে বলে, এই লণ্ঠন তো কথা বলছে। লণ্ঠনের ভেতর থেকে কোমল কণ্ঠে ভেসে আসে, আমি জাদুর লণ্ঠন, যাকে আমি বেছে নিই তার একটি মাত্র ইচ্ছে পূরণ করি, কিন্তু শর্ত হল সে ইচ্ছে হতে হবে সবার ভালোর জন্য। ছোট্ট মেয়ে কিছুক্ষণ ভেবে বলে, আমি চাই এই জঙ্গলে আর কেউ ক্ষুধার্ত না থাকুক। হঠাৎই পুরো জঙ্গল ভরে যায় নানা রঙের ফল, ঝর্ণা থেকে টলটলে পানি, আর পশুরা খুশি হয়ে চারপাশে লাফাতে থাকে। কিন্তু হঠাৎ ভয়ঙ্কর এক কালো ছায়া এসে লণ্ঠনটা ছিনিয়ে নিতে চায়। মেয়ে ভয় পায়, কিন্তু সাহস করে বলে, এ লণ্ঠন কেবল মঙ্গল কাজেই আলো দেবে, অন্ধকারের জন্য নয়। লণ্ঠন তীব্র আলো ছড়িয়ে কালো ছায়াকে দূরে ঠেলে দেয়। শেষে পুরো জঙ্গল আনন্দে ভরে ওঠে, আর মেয়েটি হাসতে হাসতে বলে, সত্যিকারের জাদু হল অন্যকে সুখ দেওয়া।
Me.